আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের দিনে আমরা চতুর্দিকে দেখতে পারছি মানুষ যেন ভোগ বিলাসিতায় নিমজ্জিত হয়ে আছে। মানুষ যৌবিক চাহিদার জন্য যেন হাহাকার হয়ে ছুটছে। মানুষ যেন গুনাহকে আজকে গুনাহ মনে করছে না, সামাজিকতা মনে করছে, প্রেস্টিজ মনে করছে, ফ্যাশন মনে করছে। আজকে গুনাহকে সমাজ এমনভাবে বেছে নিয়েছে যে এটা আনন্দ, এটা হচ্ছে ফুর্তি, এটা একটা ভালো লাগার বিষয়। আর ভালো লাগা এটা ভালো জিনিস, সুস্থ থাকার জন্য হাসি খুশি থাকা ভালো জিনিস। আজকে সমাজে গুনাহ এমনভাবে ছড়িয়ে পড়েছে, গুনাহকে মানুষ আজকে গুনাহ মনে করছে না। প্রিয় মুসলমান ভাইরা আমার, গুনাহ এমন একটি জিনিস, গুনাহ এটা মানুষের জন্য কখনো লাভ নিয়ে আসতে পারে না, মানুষের জন্য কখনো সুস্থতা নিয়ে আসতে পারে না, মানুষের জন্য কখনো আনন্দ নিয়ে আসতে পারে না, ইহ জগতে আনতে পারে না, আখিরাতের জীবনেও মানুষের কোনো কল্যাণ আনতে পারে না, কোনো বেনিফিট আনতে পারে না। একটু ভেবে দেখুন ভাই, আল্লাহ পাক এই দেহটাকে তৈরি করেছেন, এই দেহের মালিক আল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন যেই কাজগুলো করতে নিষেধ করেছেন এটাকে বলা হচ্ছে গুনাহ। সুতরাং যে কাজগুলো করার জন্য নিষেধ করেছেন ওগুলো এই দেহের জন্য পারফেক্ট না, এই দেহের জন্য অ্যাডজাস্ট না, যার কারণেই আল্লাহ রাব্বুল আলামিন দেহের মালিক হয়ে এই দেহের জন্য যেগুলো অ্যাডজাস্ট না, যেগুলো উপকার না, যেগুলো ক্ষতিকর, এগুলোর থেকে বারণ করতে বলেছেন। প্রিয় দর্শক, একটু চিন্তা করে দেখেন, কেউ যদি একটা জিনিস আবিষ্কার করে তাহলে ওই জিনিসের আদ্যপান্ত সে জানে। এক্সাম্পল, যে ফোন আবিষ্কার করেছে সে ওই ফোনের ব্যাপারে তার জানা আছে, তার পার্টসগুলো কোথায় কি ধরনের আছে, কি পরিমাণের হার্ড আছে, কি পরিমাণের দুর্বলতা আছে, কোন পার্টসের কি শক্তি আছে, তার জানা রয়েছে। সুতরাং সেই অনুযায়ী তার প্রয়োগপত্র একটা আছে, তাকে ইউজ করতে হলে কি পদ্ধতিতে করতে হবে তার একটা রোল আছে, তার একটা নীতি আছে। সর্বপ্রথম যে ফোন আবিষ্কার করেছে সে একটা নীতিমালাও বলেছে। সে নীতিমালাটা এমন হবে যে এই ফোনটাকে একটা সিমে দিয়ে চালাইতে হবে, এই ফোনে একটা ব্যাটারি রাখতে হবে, সেই ব্যাটারিটা চার্জ উঠাইতে হবে, এই ফোনটাকে ফ্রিজে রাখা যাবে না, এই ফোনটাতে পানি দেওয়া যাবে না, পানিতে ফেলানো যাবে না, তাহলে কি হবে? নষ্ট হয়ে যাবে, অকেজো হয়ে যাবে, কাজ দেবে না। তাহলে সে আবিষ্কার করেছে, সে জানে যে এই ফোনের জন্য কোন কোন জিনিসগুলো ক্ষতিকর, সেগুলো বলে দিয়েছে। এখন আমি কিনে নিয়ে এসে যদি ওই ফোনটাকে যদি আমি আদর যত্ন করে ফ্রিজে রেখে দেই, পানিতে ফেলে দেই, ব্যাটারিতে চার্জ না দেই, তাহলে ওই ফোন কিন্তু কাজ দেবে না।
তেমনই করে প্রিয় বন্ধুরা আমার, এই দেহকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে, এই দেহকে আল্লাহ পাক বানিয়েছেন। এই দেহের সব অঙ্গ প্রত্যঙ্গের ব্যাপারে এ টু জেড আল্লাহ রাব্বুল আলামিনের এলেম রয়েছে, আল্লাহ পাকের জ্ঞানই রয়েছে। সুতরাং আল্লাহ পাক সেই সূত্রেই মানুষের জন্য যেগুলো উপকারী সেগুলো ব্যবহার করতে বলেছেন, সেগুলো খেতে বলেছেন, আর যেগুলো এই দেহের জন্য ক্ষতিকর ওগুলোর থেকে বারণ থাকতে বলেছেন। প্রিয় বন্ধুরা আমার, এমন কোনো ইতিহাস নেই যে ইতিহাস বলে দেবে যে কোনো একটা মানুষ গুনাহ করে সে সফল হয়েছে, গুনাহ করে কেউ সফল হয়েছে, এমন কোনো ইতিহাস কেউ বলতে পারবে না। অথচ হাজার হাজার শত শত ইতিহাস এমন রয়েছে যে গুনাহ ছাড়ার কারণে মানুষ সুস্থ হয়েছে। ডাক্তারের কাছে চলে গেছে, ডাক্তার বলেছে তুমি এই স্মোকিং করো, তুমি এই ধূমপান করো, যার কারণে তোমার এই গুনাহ, এই জিনিসটা হয়েছে, তোমার এই পাস, তোমার এই হার্ট, তোমার এই অঙ্গ দুর্বল হয়ে গেছে। সুতরাং এইরকম ইতিহাস দেখা যায় যে ওই মানুষটা যখন ধূমপান ছেড়ে দিয়েছে তো তখন সুস্থ হয়ে গেছে, তখন সুস্থ হয়েছে। সাধারণ একটু পৃথিবীর দিকে তাকায়, ডাক্তাররা একটু দিন দেহ নিয়ে গবেষণা করে তারা প্রতিটা অঙ্গের ব্যাপারে একটু নমুনা পেয়েছে, তাই তারা বলে থাকে যে এই জিনিসগুলো, এই জিনিসগুলো খাওয়া যাবে না। তো ওগুলোই আল্লাহ রাব্বুল আলামিন এই দেহের জন্য প্রয়োগ করতে নিষেধ করেছেন। সুতরাং কোনো গুনাহের কাজ মানুষের সুস্থতা আনতে পারে না, কোনো গুনাহের কাজ মানুষের মধ্যে আনন্দ নিয়ে আসতে পারে না। সাময়িক হাসি ঠাট্টা আনন্দ, এরপরেই কান্না চলে আসে, এরপরেই অস্বস্তি এসে যায়। আপনি দেখেন চিন্তা করে, যদি কেউ গুনাহের কাজ করে থাকে তাহলে গুনাহের সময় একটু তার একটা অনুভূতি, একটা আনন্দ ফিলিংস আসতে পারে, কিন্তু কিছুক্ষণ পরে তার মন মরে যায়, তার আত্মা মরে যায়, ভালো লাগে না, ঘুম ধরে না, এরকম হয়ে যায়। এই জন্য আসুন বন্ধুরা আমার, আসুন আমরা গুনাহের কাছ থেকে দূরে থাকি। সর্বপ্রকার গুনাহের কাজ আমার ফায়দা দিতে পারে না, এই মাইন্ডে আমি এই জিনিসটা তৈরি করে নেই। গুনাহের থেকে বাঁচতে আমার এই মাইন্ডটা তৈরি করে নেই যে কোনো গুনাহ আমাকে সফলতা দিতে পারে না, কোনো গুনাহ আমাকে সুস্থতা দিতে পারে না, কোনো গুনাহ আমাকে আনন্দ দিতে পারে না। গুনাহ বাদ দিয়ে যেই জিনিসগুলো আছে এগুলোর মধ্যে সুখ শান্তি রয়েছে, সফলতা রয়েছে। এই জন্য গুনাহকে অ্যাবাউট করে চলার জন্য আমরা সেই মন মানসিকতা তৈরি করে নেই, গুনাহ থেকে আমরা দূরে থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে গুনাহ থেকে এড়িয়ে ভালো পথে, দিনের পথে চলার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।